ভয়ের বিষয় কি জানেন? এই এক পার্সেন্টের হাতে দেশের নব্বই পার্সেন্ট সম্পদ। এই সম্পদ একদিন কোনো না কোনোভাবে বিদেশে পাচার হবে, কারণ এই নব্বই পার্সেন্ট সম্পদের যারা মালিক তাদের কারো ভবিষ্যতে বাংলাদেশে গড়া না। ভাবুন তো, যে মানুষটার স্ত্রী লন্ডনে বাস করে, যে মানুষটার সন্তান নিউ ইয়র্কের স্কুলে পড়ে, আর এই মানুষটাই বাংলাদেশে বসে আছেন। তিনি সকালবেলা জাতীয় পতাকা উড়ান, বিকেলবেলা টিভিতে দেশপ্রেমের গল্প শোনান। এই মানুষটাই আমার আপনার ষোলো কোটি মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। এই মানুষটাই প্রশাসনের নিয়ন্ত্রক, এই মানুষটাই জনপ্রতিনিধি। আপনি জানেন কি, এই মানুষটা দেশের মোট জনসংখ্যার মাত্র এক পার্সেন্ট। এই এক পার্সেন্টই কেউ সরকারি দলে, কেউ বিরোধী দলে, কেউ বড় ব্যবসায়ী, কেউ এনজিও চালান। এদের সকলের ভিতরে একটা মিল আছে, এদের কারোর ভবিষ্যৎ এই বাংলাদেশে গড়া না। তাদের স্ত্রী সন্তানেরা কেউ লন্ডনে, কেউ আমেরিকাতে, কেউ অস্ট্রেলিয়াতে, কেউ ইউরোপে বাস করেন। ভয়ের বিষয় কি জানেন? এই এক পার্সেন্টের হাতে দেশের নব্বই পার্সেন্ট সম্পদ। এই সম্পদ একদিন কোনো না কোনোভাবে বিদেশে পাচার হবে, কারণ এই নব্বই পার্সেন্ট সম্পদের যারা মালিক তাদের কারো ভবিষ্যতে বাংলাদেশে গড়া না। এখন আমার প্রশ্ন, এই দেশের মালিক কি আমরা নাকি এক পার্সেন্ট?